আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুটি সুখবর রয়েছে। প্রথম সুখবর হচ্ছে নবম জাতীয় পে স্কেল ঘোষণা। সরকারি কর্মচারী সমিতির 7 দফা দাবিতে বলা হয়, বৈষম্যহীন নবম জাতীয় বেতন কমিশন গঠন করতে হবে এবং কমিশনে কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। জাতির পিতা বঙ্গবন্ধুর ঘোষিত 1973 সনের 10 দফে নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। সর্বনিম্ন বেতন 25,000 টাকা নির্ধারণ করতে হবে। আউটসোর্সিং পদ্ধতি বাতিল করতে হবে। বিভিন্ন সরকারি দপ্তরে কর্মচারীদের হয়রানিমূলক বদলি আদেশ, অত্যাচার নির্যাতনমূলক ও মিথ্যা মামলা বন্ধ ও প্রত্যাহার করতে হবে। প্রধানমন্ত্রী 2015 সালের ঘোষণা অনুযায়ী আয়কর বিভাগ সহ সকল সরকারি প্রতিষ্ঠানে কর্মচারীদের ব্লক পোস্ট বাতিল করতে হবে। সচিবালয়ের মতো সকল দপ্তর অধিদপ্তরে 17 থেকে 20 গ্রেডের কর্মচারীদের সিলেকশন গ্রেড দিতে হবে। অভিন্ন নিয়োগ বিধি চালু করতে হবে। কর্মরত কর্মচারীদের প্রতি 5 বছর পর পর উচ্চতর বেতন গ্রেড দিতে হবে। দ্বিতীয় সুখবর হচ্ছে নবম পে স্কেল অন্যান্য ভাতা বৃদ্ধির 7 দফা দাবি পেশ করছে বাংলাদেশ সরকারি কর্মচারী সমিতি 17 থেকে 20 গ্রেড কেন্দ্রীয় কমিটি। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে এই দাবি পেশ করা হয়। দাবিতে বাড়ি ভাড়া রেশনিং পদ্ধতি চালু, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, যাতায়াত ভাতা ও টিফিন ভাতা দেওয়ার কথা বলা হয়েছে। সমিতির উপদেষ্টা মোহাম্মদ হেলাল উদ্দিন সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন। এ সময় শীঘ্রই বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়নেরও দাবি জানানো হয়।